সরকারি অনুমতি ছাড়াই সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায়। পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলেও উঠছে অভিযোগ। এলাকার বেশ কিছু যুবক গোপনে এই গাছগুলি বিক্রি করে কেটে ফেলেছে, এমনই অভিযোগ। যদিও গ্রামবাসী সহ ক্লাব কর্তৃপক্ষকে নিয়ে সিদ্ধান্তের পরই এই গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই সমস্ত যুবকদের। পাশের জমির মালিকের দাবি, কেটে ফেলা এই গাছগুলি তাদের। কোনো রকম নির্দেশ ছাড়াই কেটে দিয়ে মোটা টাকার বিনিময়ে পাচার করছে বেশ কিছু যুবক বলেই অভিযোগ। এক শ্রেণীর পুলিশ কর্মীদের মদত আছে। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন তড়িঘড়ি গাছ কাটা বন্ধ করার সাথে কেটে ফেলা গাছের অংশ ভূতনি থানার পুলিশ হেফাজতে নিয়েছে। পশ্চিম নারায়ণপুর এলাকায় অবস্থিত রয়েছে একটি বিশাল আকৃতির মাঠ। এই মাঠের সীমানা বরাবর ইউক্যালিপটাস সহ একাধিক আমের গাছ রয়েছে। বিশাল আকারের প্রাচীন এই গাছগুলি হঠাৎই কেটে ফেলার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য।
আমরা গাছটা মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না, আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি। আর যেটা ওরা অবজেকশন করেছে, বলছে মাপ হবে, মাপ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি, মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা।
কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার?
হ্যাঁ, অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে।
আচ্ছা, অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার। কোথায় অনুমতি? কেউ কি দিয়েছে অনুমতি?
না, অনুমতি আমরা ওটা করে নিই।
আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছেন আজকে থেকে?
পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজটা, পাট্টা করে যেটা কাগজ আছে।
পারমিশনটাই আমরা কাগজটা জমা দিয়েছি।
জায়গাটা কার?
জায়গাটা হলো সরকারি মাঠে ইসে
ক্লাবের ফিল্ডের
আচ্ছা, তো এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোরপূর্বক।
সমাজের জায়গাটা। না না, আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে, যারা বলেছিল আমরা মাপও করিয়েছে জায়গা, মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
থানা থেকে এটা অর্ডার দিয়েছে মাফ করার।
সরকারি জায়গায় যখন গাছ, তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার?
হ্যাঁ, সমাজবাসী পুরো মিলে এই কাজটা করছে।
তো এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে
ওটা মানে পুরো সমাজ বসেই তো ই করেছিল গাছটা, সিদ্ধান্ত করেছে, পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে গাছের।
সিদ্ধান্ত করেছিল? ক্লাব বলছেন, এটা কোন ক্লাব?
জাতীয় বিপ্লবী সংঘ ক্লাব।
সব মিলে সিদ্ধান্ত হয়েছে গাছ।
হ্যাঁ, সমাজ ক্লাব সবাই মিলে সিদ্ধান্ত করেছে কি গাছ কেটিয়ে আমরা মাঠটাকে পরিষ্কার করব পুরোটা।
কি করবেন এই গাছ কাটার পরিপ্রেক্ষিতে? হ্যাঁ,
আর কিছু কিছু মাঠ আছে যারা মানে দখল করে রেখেছে, আমরা
100 পিস গাছ নিয়ে আসলাম।
আচ্ছা,
ওই জায়গাটা পরিষ্কার করতে চাইছি আর গাছ লাগাতে চাইছি সম্পূর্ণ মাঠের মধ্যে।
আমরা আমরা
এই যে গাছ যে কাটছেন, এই গাছের গুঁড়িগুলো যাবে কোথায়?
গাছের গুঁড়ি মানে গাছ নিয়েছে, এই পাইকার নিয়ে নিয়েছে গাছ, ওই টাকা দিয়ে হ্যাঁ
মানে বিক্রিও করে দিয়েছেন গাছ?
বিক্রি করিনি আমরা এখন, আমরা বিক্রি করিনি, আমরা কাটিয়ে এখন আমরা সিদ্ধান্ত নিয়ে একটা
বিক্রি করে নিয়ে এখন আমরা গাছটা কাটিয়ে আমরা রেখে আছি গাছটা।
আরে গাছটা তাহলে যাবে কোথায়?
বিবেচনা বিক্রি না করলে अभी
গাছটা আমরা রেখে আছি, গাছ বিক্রি
রাখবেন তো
আমাদের আন্ডারে।
করে নি আমরা।
ট্রাকটায় লোড করে নিয়ে যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, তো মানে স্টোরে রাখা আছে গাছগুলো সম্পূর্ণ, হ্যাঁ রাখা হবে।
ওখানে রাখা হবে।
তারপরে আমরা গাছ এনেছি মাঠে লাগাবার জন্য, অনেক গাছ এনেছি।
এই যে সরকারি গাছ কাটছেন, সরকারি কোনো নির্দেশিকা আছে?
যেহেতু বলছেন সরকারি জায়গায় গাছ, তাহলে সরকারি জায়গার গাছ তো আপনারা কাটতে পারেন না।
হ্যাঁ।
এ গ্রামবাসী মিলে মনে করলে কেটে দিলেন।
না, সমাজ যেটা বলবে তো আমরা।
কটা গাছ কেটেছেন আপনারা?
ওই পাঁচ ছটা গাছ আছে।
কি কি গাছ ছিল?
এই তোমার কিউক্লেক্টের আছে আর আম আছে।
স্যার, আমি বলবো তো।
সমস্যা হয়েছে, এটা রায়তি জমি আর এটা খাস জমি।
হুম। সরকারি জমি।
হ্যাঁ, তো খাস জমি আর রায়তি জমি, তো এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম।
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা।
হুম। মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাস দিকে, খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম।
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার রিকোয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে। যেদিন মাপার পরে যাবো ওইখানে, তো থানাকে ফোন করলাম, মেজবাবু ফোন করলাম।
হুম।
মেজবাবু বলছে না, আমি কোথাও যাচ্ছি, পরে দেখে নিব তোমাদের দুই পক্ষকে।
হুম।
কিন্তু আজও পর্যন্ত ডাকেনি। এতে কিছু বড়োবাবুর আছে, চাল আছে, কারণ যে সারবান মণ্ডল বলছে যে বড়োবাবু অর্ডার দিয়েছে, আজকে যখন গাছ কাটছে ভোরবেলায় আমরা শুনতে পেলাম, আমরা আসলাম, আমি আসলাম এখানে।
হুম।
আসার পর হ্যাঁ, গাছগুলো কেটে দিয়েছিলাম।
কি করেছে আজকে? গাছগুলো কেটে দিয়েছে? কে কাটলো গাছগুলো?
গাছগুলো কাটালো সারবান মণ্ডল 1 নম্বর, 2 নম্বর ফুলকুমার মণ্ডল, 3 নম্বর মানে কানাই মণ্ডল, 4 নম্বর সুরেশ মণ্ডল।
হুম। এরা কারা?
এরা এখানকারই লোক আছে, এরা মানে লুটাপুটার ব্যাপারে আছে যে গাছ কেটে হ্যাঁ নিজেই করবো, কাটিয়েছে, বিক্রি করেছে নাকি।
মানে গাছটা কেটে নিজেরা লুটপাট করবে?
আমাকে বললো যে 80,000 টাকায় বিক্রি করেছি, সারবান মণ্ডল বলছে।
হুম।
আমি বলছি, তুমি যে বলছো তো তোমাকে অর্ডার দিয়েছে? বলছে বড়োবাবু অর্ডার দিয়েছে।
মানে নিজের মনে করছে, আপনাদেরকে জিজ্ঞেস করেনি?
আর নিজের মনে করছে, আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করেনি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কেন গাছ কাটলো এর বিচার চাইছি। কাউকে জানায়নি,
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি করে?
কোনো নোটিশ ফুটিস কিছু নাই। তারা একজন তো আছে, মানে ওই ব্যাংকে ডাকাইতি হয়েছিল ওইখানে ভূতনি থানায়, ওতে জড়িত আছে একজন।
আচ্ছা।
ওর কোনো কাজ নাই, ওই এদিক ওদিক করে বিরোধী হিসাবে কাজ করেছে।
হুম। তাহলে কি পুলিশ এসছে এখানে?
হ্যাঁ, পুলিশ আছে, ভিলেজ পুলিশ আছে, ক্যাম্পের পুলিশ আছে, বড়োবাবু ওখান থেকে আবার পাঠিয়েছেন।
এখন গাছ কাটা কি বন্ধ রয়েছে?
হ্যাঁ, এখন গাছ কাটা বন্ধ আছে।
কি চাইছেন এই পরিস্থিতিতে?
আমরা এর বিচার চাইছি।
পুলিশের সাথে কথা হয়েছে, কিছু বলেছে?
হ্যাঁ, পুলিশ বলেছিল যে আমরা পারমিশন দেয়নি, আবার পুলিশ এদেরকে ভিলেজকে আর একে পাঠিয়েছে। এবার গাড়ি আসার কথা আছে এখন এখানে বর্তমানে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ মণ্ডল,
কার এই গাছগুলো কার?
বদ্রীনাথ মণ্ডলের।
কে হয় আপনার?
আমার বিহাই মশাই।
Bureau report, Uttarbangla Sambad.